আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকের রেসিপিতে থাকছে ডিম দিয়ে আলুর ডাল। ঘরে যখন মাছ মাংস কিছুই থাকবে না তখন চাইলে এইভাবে করে ডিম আর আলু দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। একদমই সহজ আর অল্প কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটি বানিয়ে নেওয়া যাবে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ডিম দিয়ে আলুর ডাল করার জন্য এখানে আমি 6টা হাঁসের ডিম আগে থেকে ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে হাঁসের ডিমের পরিবর্তে মুরগির ডিম দিয়েও এই ডালটি করে নিতে পারেন। অপরদিকে এখানে আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছি আর এভাবে করে আধা ভাঙ্গা করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। আর এই ডালটা করার জন্য আলুগুলো একটু আধা ভাঙ্গা করে ভেঙে নিতে হবে। এখন ডিম আলুর ডালটা রান্না করার জন্য চলে যাচ্ছি। এজন্য চুলার উপরে আগে থেকে প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পরে একটা একটা করে ডিম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর ডিম দেওয়ার আগে অবশ্যই তেলটা ধোয়া ওঠা গরম করে নিতে হবে, তাছাড়া নিচে লেগে যেতে পারে। যখন ডিমগুলো এরকম একটু ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ অথবা স্বাদ অনুযায়ী লবণ। এই পর্যায়ে এসে এই হলুদটা দিলে ডিমের কালারটা অনেক সুন্দর আসে। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে ডিমগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। আর দেখতেই পাচ্ছেন ডিমের মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে। এখন একটা একটা করে ডিম উঠিয়ে নিব। ডিমগুলো যখন উঠিয়ে নেওয়া হয়ে যাবে তখন একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন তেল থেকে পেঁয়াজগুলো উঠিয়ে রাখছি। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য 2টা শুকনা মরিচ, একটা তেজপাতা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এই পর্যায়ে এসে চুলার তাপটা লো হিটে করে দিতে হবে। মরিচ আর তেজপাতাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা ও রসুন বাটা। এগুলো একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী মরিচের গুঁড়াটা দিয়ে নেবেন। দিয়ে দিলাম 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর হচ্ছে হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। আবারও এই মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া। যেহেতু আমি ডিম ভাজার সময় হলুদের গুঁড়া দিয়েছি তাই বুঝে দিতে হবে। আবারও এগুলো কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন পানিটা শুকিয়ে তেলটা এরকম উপরে ভেসে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকেই ম্যাশ করে রাখা আলু। আলু দেওয়ার পরে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আলুগুলো মশলার সাথে যত বেশি কষানো যাবে এই ডালের টেস্টটা তত বেশি বেড়ে যাবে। এই পর্যায়ে আলুর মধ্যে কিছু পানি দিয়ে এই ডালটা কষিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। অল্প অল্প করে পানি দিয়েই ডালটা কষিয়ে নিতে হবে। যদি পানি না দেওয়া হয় তাহলে ডালটা নিচে পুড়ে যেতে পারে। চুলার তাপটা লো হিটে রেখে এখানে আমি ডালগুলো 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেওয়ার পরে আবারও আমি এই ডালগুলো 2 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম পানি। অবশ্যই এই ডালের মধ্যে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আর দেখতেই পাচ্ছেন গরম পানি দেওয়ার সঙ্গে সঙ্গেই ডালগুলো ফুটতে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এই ডালগুলো আমি একটু ঘন করে তৈরি করব, কারণ এই ডালগুলো ঘন করে তৈরি করলে টেস্টটা বেশি ভালো আসে। আপনারা যদি একটু পাতলা করে তৈরি করতে চান তাহলে পানির পরিমাণটা বাড়িয়ে নিলেই হবে। যখন রান্নাটা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়া আর আগে থেকে ভেজে রাখা পেঁয়াজের ব্রেস্তা। দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনিয়া পাতা কুচি। আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি ডিম আলুর ডাল। এই ডিম আলুর ডালটা অনেকে হয়তো বানিয়ে খেয়েছেন, তারা জানেন এই ডিম আলুর ডালটা খেতে কতটা টেস্টি। আর যারা এখনও খাননি তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।